নমস্কার বন্ধুরা, চলে এসেছি রহস্যময় বাগান বাড়ির তৃতীয় পর্ব নিয়ে। আশা করি তোমাদের আগের পর্বগুলো ভালো লেগেছিল। আশা করছি আজকের পর্বটিও তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হতে নিচে এলাম। সবার সাথে ব্রেকফাস্ট করে সবাই মিলে একটু গার্ডেনে গেলাম। গার্ডেনে নরম ঘাসের উপর গোল করে বসে পড়ি। আচ্ছা নীলা, তুই কি এখনও আগের মতন অ্যাডভেঞ্চারে গিয়ে রহস্যভেদ করিস? হ্যাঁ যাই। আর বাড়িতে ফিরে বকা খায়? বলেই নীল হাসতে শুরু করলাম। আমি রাগী লোক নিয়ে বললাম, নীল খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। আরে নীলা, তোরা এসব বাদ দে, আমাদের এখানে একটা রহস্যময় বাড়ি আছে। লোকমুখে শুনেছি ওই বাড়িটা নাকি অনেক দিনের পুরনো, ওখানে কেউই থাকে না। আর সব থেকে বড় কথা হলো ওই বাড়িতে যে প্রবেশ করে সে নাকি আর বেঁচে ফেরে না। এমনকি ওই বাড়িতে ঠিক মাঝরাতে পুরো আলোয় আলোকিত হয়ে ওঠে। কোনো কোনো সময় ওই বাড়ির থেকে কান্নার আওয়াজও শোনা যায়। এই রহস্যই অনেক সমাধান করতে গিয়েছিল, কিন্তু তাদের কেউই বেঁচে ফেরেনি। অনেক চেষ্টার পর যখন ওই বাগান বাড়ির রহস্যভেদ করতে কেউ যায়, তারাই অসফল হয় ও মারা যায়। তাই সরকার ওই বাগান বাড়িতে যেতে নিষেধ করেন। আর কেউ যেন বাগান বাড়িতে না যায় তার জন্য বিরাট এক জঙ্গল বানিয়ে সেটা ঘিরে রাখা হয়েছে, যার ফলে আজও বাগান বাড়ির রহস্য রহস্যই থেকে গেছে। পাপড়ির এই কথা শুনে আমি বললাম, এবার সময় হয়ে এসেছে এই বাগান বাড়ির রহস্য ভেদ হওয়ার। আমি বেশি ঘুরিয়ে কথা বলতে চাই না, আমার সাথে কে কে যেতে চাস বল, আমি আজই যেতে চাই। আমার এই কথা শুনে সকলে একটু চুপ হয়ে গেল। সুমি কাঁপা কাঁপা গলায় বলল, নীলা তুই ভেবেচিন্তে বলছিস তো? ওই বাড়িতে কেউ প্রবেশ করলে আর বেঁচে ফেরে না। একটু ভেবে দেখ, নিজের জীবনে এত বড় ঝুঁকি নিস না। শোন সুমি, জীবনে বাঁচতে গেলে সামান্য ঝুঁকি তো নিতেই হবে। তোরা গেলে যাবি, না গেলে আমি একাই চলে যাব। পাপড়ি ঠিকানাটা দে। নীল, দাঁড়া নীলা, আমিও যাবো তোর সাথে। তুই একা একা ফেমাস হবি তাই না? খুব শখ। পাপড়ি, ঠিক বলেছিস, আমিও যাব। এবার রিক, রুদ্র, অনা, পিয়া, অভি সকলে একসাথে বলে উঠল, আমরাও যেতে চাই। সকলে রাজি হয়ে গেছে দেখে সুমিও বলে উঠল, সবাই যখন রাজি তাহলে আমি আর একা থেকে কি করব, আমিও যাব। তাহলে সকলে বেরোনোর জন্য রেডি হয়ে পড়। নীল, তুই কি কি নিবি জানিস তো? হ্যাঁ, আমি এক্ষুনি সব গুছিয়ে নিচ্ছি। রুদ্র, পিয়া, তোদের দায়িত্ব তোরা ভালো করে জানিস, সব ঠিকঠাক করে গুছিয়ে নে। অনা, তোর দায়িত্ব মোমবাতি দেশলাই ঠিক মতো গুছিয়ে রাখা। তোরা সবাই সব কিছু গুছিয়ে তৈরি হয়ে নে, আমাদের খুব তাড়াতাড়ি বেরোতে হবে। গার্ডেন থেকে রুমে এসে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। বেলা দশটার সময় আমরা রওনা হলাম। বাস স্টপে এসে আধ ঘন্টা অপেক্ষা করার পর বাস এলো। বাসে সিট নিয়ে বসে পড়লাম। আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে এক ঘন্টা সময় লাগলো। বাস থেকে নেমেই অভি ফোনের ক্যামেরা অন করে নিজের চুলটা হাত দিয়ে একটু স্টাইল দিয়ে নিল।
অভি, আমরা ভুতুড়ে বাড়িতে যাচ্ছি, তোর জন্য মেয়ে দেখতে নয়। আরে নীলা, তুই বুঝিস না, যদি ওখানে কোনো মেয়ে থাকে আর আমাকে দেখে তার পছন্দ হয় তাহলে আমিও আর সিঙ্গেল থাকবো না। এই শুনে আমরা সবাই হাসতে শুরু করে দিলাম। পাপড়ি হাসি থামিয়ে বলল, নে চল, এখনো দু কিমির রাস্তা, তাও হেঁটে যেতে হবে। এখানে দাঁড়িয়ে থাকলে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে, চল চল হাঁটা শুরু করি। এক কিলোমিটার হাঁটার পর একটা ছোট খাবারের দোকান দেখতে পেলাম। সেখান থেকে কিছু খেয়ে বিল পে করে আবার রাস্তায় ধরে হাঁটতে শুরু করলাম। এবার বাগানের কিছুটা অংশে দেখা যাচ্ছে, দূর থেকে ভালোই বোঝা যাচ্ছে। যত বাগানটার দিকে এগিয়ে যাচ্ছি ততই বাড়িটা নিয়ে উত্তেজনা বেড়েই চলেছে। বাগানটার গেটের কাছে চলে এসেছি। গেটে একটা বড় তালা লাগানো, তারই সাথে একটা পোস্টারে আমাদের চোখ গেল, প্রবেশ নিষেধ, বেশ বড় করে লেখা। রুদ্র এদিক ওদিক খুঁজে একটা ভাঙা ইট পেল, তাই দিয়ে তালাটা ভেঙে ফেললো। তালা ভাঙার সঙ্গে সঙ্গে আকাশ কালো মেঘ ঘনিয়ে এলো, যেন এক্ষুনি বৃষ্টি শুরু হবে। কিন্তু আজ আমাদের ভেতরে যাওয়ার থেকে কোনো কিছুই আর আটকাতে পারবে না। গেট খুলে ভেতরে সবে পা রাখতে যাব, ঠিক তখনই কারোর গলার আওয়াজ শুনতে পেলাম, দাঁড়া তোরা। হঠাৎ পেছন থেকে কারোর গলার আওয়াজ পেয়ে সবাই পেছনে ফিরে তাকালাম। পেছন দিকে ঘুরে দেখি এক বয়স্ক মহিলা লাঠি হাতে দাঁড়িয়ে। বৃদ্ধ মহিলাটির চুলগুলো এলোমেলো হয়ে আছে, পরনে একটা নোংরা ছেঁড়া শাড়ি। এলোমেলো চুলের জন্য ওনার মুখটা দেখা যাচ্ছে না, ঠিকমতো হাঁটতেও পারছে না। কোনো রকমে হেঁটে আমাদের ঠিক কাছাকাছি এসে বলল, এই গেট তোরা কেন খুলেছিস? নিজেদের বিপদ নিজেরাই ডেকে নিলি। গেট যখন খুলেছিস তখন তো তোদের ভেতরে যেতেই হবে, কিন্তু তোরা তো রহস্য সমাধান করতে যাচ্ছিস তাই না? তা তোরা বেঁচে ফিরতে পারবি তো? কাউকে ছাড়বে না বলেই বৃদ্ধা হাসতে শুরু করলো। আরে তোরা সবাই ওনার কথা শুনিস না, উনি পাগলা, যা তা সারাদিন বলতেই থাকে। আয় তোরা, বলেই পাপড়ি ভেতরে ঢুকে গেল। ওই বৃদ্ধ মহিলাকে কিছু বলতে যাব এমন সময় দেখি উনি আর ওখানে নেই, এমনকি দূর দূরান্ত পর্যন্ত ওনার কোনো খোঁজ নেই। ব্যাপারটা খুব অদ্ভুত লাগলো, তাই এটা নিয়ে বেশি না ভেবে একে একে সবাই ভিতরে প্রবেশ করলাম। আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করেছে। ধীরে ধীরে সামনের দিকে এগোতে লাগলাম। কিছুটা ভেতরে যাওয়ার পরই কিছুর একটা শব্দ শুনতে পেলাম। মনের ভুল ভেবে এগোতেই থাকি। বেশ কিছুটা ভেতরে চলে এসেছি, হঠাৎ এমন সময় বৃষ্টি শুরু হলো। তাড়াতাড়ি দৌড়ে একটা বড় গাছের নিচে এসে দাঁড়ালাম। বৃষ্টির ফোঁটা খুব কম পড়ছে গাছটার নিচে। ব্যাগে যে রেনকোট আছে বেমালুম সবাই ভুলেই গেছি। এদিকে বৃষ্টি বেড়েই চলেছে, আমরা পুরো ভিজে যাচ্ছি। ঠিক আমি স্বপ্নে যেমনটা দেখেছিলাম তেমনটাই হচ্ছে। অনা, এই আমরা তো পুরো ভিজে গেলাম, এদিকে তো ভালোই জল পড়ছে, বৃষ্টি থামার তো কোনো লক্ষণই নেই। এরকম ভাবে ভিজতে থাকলে এক্ষুনি শরীর খারাপ করবে। আমার মনে পড়ে গেল আমাদের পাশের এই গাছের থেকে সাপটা বেরিয়ে এসেছিল। গাছের দিকে তাকিয়ে বললাম, এই গাছ থেকে একটা বিষাক্ত সাপ আমাদের তাড়া করবে। এই কথা শুনে সকলে আমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলল, কি সব বলছিস তুই?
আমি কিছু বলার আগেই পিয়া চিৎকার করে বলে উঠল, ওইদিকে দেখ, গাছ থেকে একটা বিষাক্ত সাপ ফনা তুলে আমাদের দিকেই আসছে, পালা এখান থেকে। বলেই প্রায় একসঙ্গে দৌড়তে শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে কখন যে গভীর থেকেও গভীর বনে চলে এলাম বুঝতেই পারিনি। ঠিক স্বপ্নের মতোই সুমির পা কিছুতে আটকে গেল, যার ফলে ও পড়ে গেল। আমরা থেমে গিয়ে ওকে মাটি থেকে তুলে পেছন দিকে দেখতে লাগলাম। না, সাপটা আমাদের আর তাড়া করছে না। সবাই হাঁফ ছেড়ে বাঁচলাম। চারিদিকে এবার সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এলো। বৃষ্টিও অনেকটা কমে গেছে। গভীর বনে চলে এলো, কিন্তু সেই বাড়িটার কোনো নাম মাত্র নেই। আমার দেখা স্বপ্ন অনুযায়ী আর একটু সামনের দিকে এগোলে বাড়িটা দেখা যাবে। রীতিমতো সবাইকে কথাটা জানাই। নীল, যখন এত দূর চলে এসেছি তাহলে আর একটু গিয়েই দেখি। হ্যাঁ চল তাহলে। বেশ কিছুটা হাঁটার পর সত্যি বাড়িটাকে দেখতে পেলাম। দরজার কাছে গিয়ে রুদ্র টোকা মারতে যাবে, তখনই ওকে বাধা দিয়ে বললাম, কেউ নেই বাড়িতে, আমাদেরই দরজাটা খুলতে হবে। পাপড়ি, কিন্তু নীলা, তুই এত কিছু জানলি কি করে? তুই এই প্রথম এলি? আমি কাল স্বপ্নে এগুলোই দেখেছিলাম যা আজকে সত্যিই ঘটছে। নীল ও রুদ্র মিলে দরজাটা খুলে দিল। ভিতরে ঢুকে দেখলাম পুরো বাড়ি অন্ধকার। এমন সময় বিরাট এক শব্দ করে দরজাটা বন্ধ হয়ে গেল। এ অনা, মোমবাতিগুলো দে। অনা, কিন্তু নীলা, ওগুলো তো সব ওই গাছের তলাতেই রয়ে গেছে। পিয়া মাথায় হাত দিয়ে বলল, এবার তাহলে কি হবে? ঠিক দাঁড়া, আমি দেখছি কোথাও লাইটের সুইচ আছে কিনা। হাতড়াতে হাতড়াতে লাইটের সুইচ পেয়ে গেল। সব লাইটের সুইচ অন করলেও সব আলো জ্বলে না। দু একটা লাইট জ্বলে উঠলো, তাও আবার একবার নেভে যায় আর একবার জ্বলে ওঠে। বাড়িটাকে ভালো করে দেখছি, তখনই সব লাইট অফ হয়ে গেল। আর সেই সময় সিঁড়ির ওপর কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। সবাইকে এটা জানালাম, তাতে ওরাও সিঁড়ির দিকে তাকালো, কিন্তু এতটাই অন্ধকার যে কিছু দেখা যাচ্ছে না। হঠাৎ বাইরে বিদ্যুৎ চমকে উঠল, যার আলো জানলা দিয়ে ভেতরেও দেখা গেল। সেই আলোতে সিঁড়িতে থাকা ওই মূর্তিটিকে দেখে আমরা ভয়েতে চিৎকার করে উঠি। লাইট অন হলে বুঝলাম ওটা কেউ না, ওটা একটা পুতুল, যার গায়ে বিদ্যুৎ চমকানোর ফলে এমনটা মনে হচ্ছিল। যাই হোক, এবার রহস্যটা খুঁজে বের করার সময় হাতে থাকা ঘড়িতে টাইম দেখলাম আটটা বেজে গেছে। খিদেও পেয়েছে, কিন্তু খাবার তো ব্যাগে আর ব্যাগ তো গাছের নিচে। আমি আর অভি গিয়ে নিয়ে আসবো ব্যাগগুলো। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বৃষ্টির মধ্যে যাবে? রুদ্র, আরে কিছু হবে না, যাবো আর চলে আসবো, আমাদের সাথে তো লাইট আছে। না, তোদের যেতে হবে না। অনেক জোরাজুরি করার পর সবাই সম্মতি দিল। রুদ্র ও অভি যেই না দরজাটা খুলতে যাবে, তখনই দেখলো দরজাটা খুলছে না, মনে হচ্ছে কেউ লক করে দিয়েছে। এমন সময় চারদিক থেকে এক ভয়ঙ্কর হাসির শব্দ শোনা গেল। হাসিটা যেন থামতেই চাইছে না। কোনো মতে হাসিটা থামিয়ে মেয়েটা বলল, কি রে, তোরা কি ভুলে গেলি এই বাড়িতে যে প্রবেশ করে সে আর বেঁচে ফেরে না? ঝিনুক, তোদের তো আমি আগেই বলেছিলাম ফিরে যা, নইলে সবাই মরবে।
হুম, তা সত্ত্বেও যখন এলি তখন মর। বলেই কি যেন একটা আমাদের দিকে ছুঁড়ে মারল। সঙ্গে সঙ্গে অন্য চেঁচিয়ে উঠল। অন্ধকারে কিছু বুঝতে না পারলেও বেশ বুঝতে পারলাম কোনো দাঁড়ালো জিনিস ছুঁড়ে মেরেছে। লাইট আবার জ্বলে উঠল। অল্প আলোতে ওনার কাছে গিয়ে দেখি ওর হাতটা বেশ খানিকটা কেটে গেছে। আমার গলায় জড়ানো ওড়নাটা থেকে বেশ খানিকটা ছিঁড়ে ওনার কেটে যাওয়া জায়গাতে বেঁধে দিলাম। এবার আমার সব সহ্যের সীমা অতিক্রম করে গেছে। বেশ একটু চেঁচিয়ে বললাম, কে রে তুই? এরকম লুকিয়ে থেকে আঘাত করছিস কেন? সাহস থাকলে সামনে আয়। কিছুক্ষণ সবাই চুপচাপ হয়ে গেল। এতটাই চুপচাপ যে এক ঝড় বৃষ্টির শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। এমন সময় লাইট অন অফ হতে লাগলো। অনা নিজের ক্ষত স্থানটা ধরে একটু কাঁপা কাঁপা গলায় সিঁড়ির দিকে উদ্দেশ্য করে বলল, ওই ওই দিকে দেখো সবাই। অনার হাতের দিকে লক্ষ্য করে সিঁড়ির দিকে তাকালাম। আধা আলোতে দেখা গেল একটা মেয়ে সিঁড়ির ওপর দাঁড়িয়ে আছে। কম আলো থাকার ফলে মেয়েটাকে ভালো করে দেখা যাচ্ছে না। মেয়েটার চুলগুলো খোলা ছিল, তার পরনে সাদা রঙের একটা লং গাউন পরা, হাতে সামান্য কটা চুড়ি, পায়ে নুপুর। চুলগুলো মুখের ওপর এসে পড়াতে তার মুখটা দেখা যাচ্ছে না। মেয়েটা এবার এক পা দুপা করে সিঁড়ি থেকে নামতে শুরু করলো। লাইট এবার অন অফ হওয়ার সাথে সাথে একটু একটু শব্দ হতে লাগলো। সুমি তো প্রায় ভয়েতে ঘেমে একাকার হয়ে গেছে, শুধু অজ্ঞান হওয়ার বাকি আছে। আমার ভয়ের থেকে বেশি মেয়েটাকে দেখার জন্য কৌতূহল বেড়েই যাচ্ছে। কেন জানি না মনে হচ্ছে মেয়েটাকে আমি চিনি, মেয়েটার সাথে আমার কোনো না কোনো সম্পর্ক আছে। তাই কৌতূহল দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে রইলাম। মেয়েটা নিচে নেমে আসার সাথে সাথে চারিদিকে কাঁপতে শুরু করলো। হঠাৎ করে ভূমিকম্প শুরু হলো। উঁচু উঁচু পিলারগুলো এদিক ওদিক করতে লাগলো। আমরা কোনোভাবে নিজেদের সামলে রাখার চেষ্টা করলাম। মেয়েটা এবার হাসতে শুরু করলো। ভূমিকম্পের ফলে আমরা পড়ে যাচ্ছি, কিন্তু ওই মেয়েটার কিছুই হচ্ছে না। সে দিব্যি এক জায়গাতে দাঁড়িয়ে আছে। এমন সময় বিরাট একটা পিলার আমাদের ওপর এসে পড়ল। আমার মাথায় লাগার ফলে আমি মাটিতে পড়ে যাই আর চোখের সামনে সব কিছু ঝাপসা হতে লাগলো। চোখটা আস্তে আস্তে মেলে তাকালাম। মাথায় আঘাত লাগার ফলে মাথাটা এখনও চিনচিন করে যাচ্ছে। চারিদিকে অন্ধকার। কোনো রকমে মাথাটা ধরে উঠে দাঁড়ালাম। আশেপাশে কেউ আছে কিনা বুঝতে পারছি না। কয়েকবার সবাইকে ডাকলাম, কিন্তু কারোর কোনো সাড়া পেলাম না। মাথাটা এখনও যন্ত্রণা করছে। দেওয়াল ধরে ধরে সামনের দিকে এগোতে থাকলাম। হাঁটতে গিয়ে কিছুতে পা আটকে গেল আর আমি নিচে পড়ে গেলাম। কি হচ্ছে কিছু বুঝতে না পেরে চোখ দিয়ে জল বেরিয়ে এলো। এমন সময় আমার থেকে কিছুটা দূরে সামান্য আলো দেখতে পেয়ে বেরোনোর রাস্তা ভেবে উঠে দাঁড়াই। পায়ে ব্যথা লাগার ফলে হাঁটতে খুব কষ্ট হচ্ছে, তাও কোনো রকমে হাঁটতে থাকি। ঠিক সেদিনের স্বপ্নের মতো সব ঘটনা ঘটল। থমকেই দাঁড়িয়ে গেলাম। অন্ধকারের ভেতরে ঝড় ওঠার সংকেত পেলাম। ধুলো বালি কিছুটা চোখে ঢুকে গেল। চোখ বন্ধ করে একটু চোখ রগড়াতে তাকাতে সে বীভৎস কাটা মাথা আমার সামনে ঝুলতে লাগলো। ভয়েতে জোরে চিৎকার করে মাটিতে বসে পড়ি। আলোয় ভরা ঘর, কোনো রকমে উঠে দাঁড়াই। একটু সব কিছু দেখে এক হাত মাথার পেছনে হাত রাখলাম। হঠাৎ আমার হাতটা ভিজে ভিজে মনে হলো। হাতটা আমার চোখের সামনে এনে দেখি আমার হাতে রক্তে লাল হয়ে গেছে। কলার থেকে ওড়নাটা খুলে মাথায় আলতোভাবে বেঁধে নিলাম। না, আর না, অনেক হয়েছে, এবারে শেষ হওয়ার পালা। মনে মনে সব গুছিয়ে ভেবে নিলাম। পিলারের কোণে তাকাতে নীলের দিকে নজর গেল। কেউ নীলের হাত পা বেঁধে রেখেছে। এক দৌড়ে কাছে গিয়ে ওর হাত পায়ের দড়ি খুলে ওকে ডাকলাম, নীল, ওই নীল, তুই ঠিক আছিস? চোখ খোল নীল। নীল কোনো রকমে চোখ মেলে তাকিয়ে বলল, আমি ঠিক আছি, কিন্তু বাকিরা কোথায়? আমি জানি না, কিছু বুঝতে পারছি না। কি রে ঝিনুক, কিছু বুঝতে পারছিস না? ঝিনুক নামটা শুনে আমি ঝট করে পিছন দিকে তাকাই। পেছনে এমন কাউকে দেখলাম যাকে দেখে আমার পায়ের তলার মাটি সরে গেল। তুই? কে ছিল সে? আর কি চায় সে? এসব করার পেছনে কি রহস্য থাকতে পারে? জানতে হলে সাথে থাকুন। পরবর্তী পার্ট নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর এমনই ভালো ভালো গল্প শোনার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও আমাদের চ্যানেলের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্যে।